অ্যাকচুয়াল তৃণমূল এবং তার নেতৃত্বরা যা বলছেন যে এসআইআর করতে দেব না পশ্চিমবঙ্গে, এর উত্তর দেওয়ার অধিকারী হচ্ছে ভারতবর্ষের নির্বাচন কমিশন। অযথা এ নিয়ে আমরা বিতর্কে জড়িয়ে পড়ছি এবং পরস্পর পরস্পরকে দোষারোপ করছি, এবং এইটার মাধ্যম দিয়ে অ্যাকচুয়াল তৃণমূল বেশ কিছু তাদের চরিত্রহীন চিটিংবাজ লম্পট কার্যকর্তাকে দিয়ে কিছু রাজনৈতিক ফয়দা তুলছে। তৃণমূল যে বলছে এসআইআর করতে দিব না, কাকে বলছে? এসআইআর করার অধিকার কার? ভারতবর্ষের নির্বাচন কমিশন। এবং সেই নির্বাচন কমিশনকে সুষ্ঠুভাবে কাজ করতে দেওয়ার জন্য দায়িত্ব কার? ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের এবং জুডিশিয়ারির। এখানে আমাদের কোনো ভূমিকাই নেই। কিন্তু এ এক খেলা শুরু করে তৃণমূল রাজনীতিতে কিছু নোংরামো ছড়িয়ে দিচ্ছে। স্বভাবতই আমরা সেই নোংরা খেলায় মেতে উঠেছি। আমি মনে করি এর উত্তর কঠোরভাবে নির্বাচন কমিশন দিয়েছে এবং জুডিশিয়ারি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের দায়বদ্ধতা স্বশাসিত সংস্থা নির্বাচন কমিশনের কাজ যাতে কোনোভাবে হ্যাম্পার না হয় তার ব্যবস্থা করা। আর আমি এর আগেও বলেছি, তৃণমূল একটি রাজনৈতিক দল হিসাবে রেজিস্টার করেছে ঠিকই, কিন্তু এটা একটি গ্যাং এবং এটা দেশ বিরোধী গ্যাং। এর বিষয়ে নির্বাচন কমিশন নয়, ভারতবর্ষের আইন এবং সেন্ট্রাল গভর্নমেন্টের উপযুক্ত আইনি ব্যবস্থা নিয়ে একে ব্যান্ড করা দরকার। ওর প্রতিটি কথাবার্তা মনে হচ্ছে সে অন্য কোনো দেশে আছে, ভারতবর্ষের মধ্যে নেই, ভারতীয় সংবিধানের মধ্যে নেই। আমার মনে হয় ভারতবর্ষের সংবিধানের যারা রক্ষাকর্তা তাদেরকে সংবিধানের আওতায়, আইনের আওতায় এদেরকে চাপকে দেওয়া উচিত, চাপকে সিধে করে দেওয়া দরকার আছে।
না, তৃণমূল নেতৃত্বের বক্তব্য হলো যে এসআইআর তো এখনো পশ্চিমবাংলায় শুরু হয়নি, তাহলে বিজেপি নেতৃত্বে লোকেরা কি করে বলছে যে 1 কোটির উপরে ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে? তাহলে এটা কি বিজেপির একটা অভিসন্ধি যে পরিকল্পনা করে 1 কোটির উপরে ভোটার তালিকা থেকে নাম বাদ দেবে?
আমি আপনাকে স্পষ্ট বলছি, তৃণমূল এটা নিয়ে একটি নোংরা রাজনৈতিক খেলা করছে এবং এই খেলার মধ্যে বিজেপিকে টেনে আনার চেষ্টা করছে। আপামর জনসাধারণ যারা একটু এই সম্পর্কে খবর রাখেন তারা জানেন বিহারের এসআইআর যে হয়েছে তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে অন্তত 1 থেকে 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে। এটার জন্য বিরাট কিছু বিজ্ঞ হওয়ার দরকার নেই। স্বাভাবিকভাবে যারা বলেছেন সঠিক বলেছেন, বরং এই আঁকড়াটা অনেক বেশি হতে পারে। তার কারণ যে ব্যাপক পরিমাণে ভোটার লিস্টে মৃত ভোটারের নাম আছে, ব্যাপক পরিমাণে ভোটার লিস্টে বিভিন্ন ব্যক্তির নাম আছে যারা ট্রান্সফার হয়ে একটা বা দুটো বা তিনটে জায়গায় তাদের নাম আছে। স্বভাবতই সেটা আগে বাদ যাবে। তারপর তো রোহিঙ্গা অনুপ্রবেশকারী আছে, হ্যাঁ, সেটা তো পরবর্তীকালে। অতএব এই সংখ্যাটা যারা 1 কোটি বলছে তারা একটু মেপে ঝুঁকে বলছে। আমার মনে হয় ওটা অন্তত পক্ষে 1.5 কোটিরও বেশি হবে। এটা তৃণমূল নেতৃত্ব বোঝে বলে, ওই গ্যাং বোঝে বলে ওর গায়ে লাগছে, তাই ওরা বুঝতে পেরে গেছে ওদের ওই ধান্দা সাধারণ মানুষ ধরতে পেরে গেছে। অবশ্যই করে আইন এবং নির্বাচন কমিশন ধরতে পেরেছে, তাদেরকে যে চাপকাবে এ নিয়ে কোনো ভুল নেই।
শওকত মোল্লা বলেছে ইউটিউবারদের যেখানে পাবেন সেখানেই মারবেন, এ বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, যাদের রুজি রোজগার বন্ধ হওয়ার উপক্রম হয়, ধান্দাবাজি চিটিংবাজি যখন বন্ধ হয়ে যাবে তখন স্বভাবতই তারা উগ্রপন্থীর মতো আচরণ করবে, যেখানে যা বলা উচিত নয় তা বলবে। কেন তাদের মস্তিষ্ক বিকৃতি হবে, কেন তাদের চিটিংবাজি করে যে আয় হতো সে আয় বন্ধ হওয়ার উপক্রম হবে। এবং এই সরকার চলে গেলে অনেকেই আইনের আওতায় এসে জেলবাস করবে, কারাবাস করবে। সেই ভয়ে নিজেদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। তারা যারা গণতন্ত্র প্রেমী কথাবার্তা বা খবর করেন সেই সমস্ত ইউটিউব চ্যানেলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে প্রতিহিংসায় মত্ত হয়েছে। আর দু একটার নাম বললেন, ওরা গোটা পৃথিবীব্যাপী সন্ত্রাস তৈরি করছে, ওরা সন্ত্রাসীর অংশ, ওদের DNA তে সমস্যা আছে, গোটা বিশ্ব জেনে গেছে ওদের DNA তে সমস্যা আছে। আমরাও বলছি DNA তে সমস্যা আছে, ও DNA পরিবর্তন করতে হবে। তার জন্য ভারত সরকার ভাবুক, বিশ্বের শান্তিকামী মানুষ ভাবুক।